একটি বিরল কম্প্যাক্ট বাইনারি সিস্টেম আবিষ্কার করেছেন চীনের জ্যোতির্বিজ্ঞানীরা, যেখানে একটি মিলিসেকেন্ড পালসার এবং একটি হিলিয়াম তারকা রয়েছে। এই যুগান্তকারী আবিষ্কার নক্ষত্রের বিবর্তন তত্ত্ব নিয়ে ভবিষ্যৎ গবেষণায় নতুন দিক উন্মোচন করবে। এ বিষয়ে আরো বিস্তারিত থাকছে ফয়সাল আব্দুল্লাহর প্রতিবেদনে।
চীনের জ্যোতির্বিজ্ঞানীরা তারকার কম্প্যাক্ট বাইনারি সিস্টেম আবিষ্কার করেছেন। একটিতে রয়েছে মিলিসেকেন্ড পালসার এবং অন্যটিতে আছে একটি হিলিয়াম তারা। বিরল এ আবিষ্কার নক্ষত্রের বিবর্তন তত্ত্ব নিয়ে ভবিষ্যৎ গবেষণায় নতুন দিক উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। চীনের জাতীয় জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণাগারের অধ্যাপক হান চিনলিনের নেতৃত্বে চালানো এই গবেষণায় ব্যবহার করা হয়েছে বিশ্বের বৃহত্তম রেডিও টেলিস্কোপ, চীনের তৈরি five hundred metre aperture spherical radio telescope বা সংক্ষেপে ফাস্ট। গবেষণার বিস্তারিত বৃহস্পতিবার সায়েন্স অনলাইনে প্রকাশিত হয়েছে। পালসার হল এমন এক ঘূর্ণায়মান নিউট্রন তারা যা সুপারনোভার মাধ্যমে ভেঙে পড়া বিশাল তারা থেকে তৈরি হয়। এরা চৌম্বক মেরু থেকে রেডিও তরঙ্গের জোড়া বিকিরণ ছড়ায়, যা পৃথিবীতে পালস আকারে ধরা পড়ে। ফাস্টের দারুণ সংবেদনশীলতা ও শনাক্তকরণ ক্ষমতার ফলে গবেষকরা দশ দশমিক পাঁচ পাঁচ মিলি সেকেন্ড স্পিন পিরিয়ড বিশিষ্ট একটি পালসার শনাক্ত করেন, যার কক্ষপথের ব্যাস পাঁচ লক্ষ কিলোমিটার এবং ঘূর্ণনকাল তিন দশমিক ছয় ঘণ্টা। এর সংযুক্ত তারাটির ভর সূর্যের চেয়ে এক দশমিক ছয় গুণ পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীদের ব্যাখ্যায় এই যুগল ব্যবস্থা সম্প্রতি একটি ধাপের মধ্য দিয়ে গেছে, যার ফলে ঘন একটি কক্ষপথের সৃষ্টি হয়েছে। এই ধরনের ব্যবস্থা খুবই দুর্লভ ও ক্ষণস্থায়ী। গোটা গ্যালাক্সিতে এমন বাইনারি সিস্টেম বড়জোর কয়েক ডজন থাকতে পারে বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। এই আবিষ্কার নক্ষত্রের বিবর্তন, কম্প্যাক্ট তারাভিত্তিক ভর আকর্ষণ প্রক্রিয়া এবং গ্র্যাভিটেশনাল ওয়েভের উৎস হিসেবে যুগল তারার সংমিশ্রণ তিনটি ক্ষেত্রেই তাৎপর্যপূর্ণ। উল্লেখ্য, চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুইচৌ প্রদেশের একটি সুবিশাল প্রাকৃতিক গর্তে ফাস্ট টেলিস্কোপ দুই হাজার বিশ সালের জানুয়ারিতে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে।